হ্যাঁ, নিয়ে আসছি।
মানে মানুষ মারা গেছে একজন, রিক্সাওয়ালা ছাড় দেয় না।
জি জি, রিক্সাওয়ালা, তাও রিক্সাওয়ালা, অটো রিক্সা না,
আমি তো আসছি সেহরি বিতরণ করতে। কোন হসপিটাল এটা?
হয়তো ল্যাবেটে
ল্যাবএইড হসপিটাল। আসেন দেখি যাই। এখানে কি রিক্সাওয়ালা মানে কি, কোথায় কি?
না দিছিল যে সেটা মেডিকেলে আইসিইউ তো তার জন্য পাচ্ছে না, আর ওনাকে এখানে আইসিইউতে ভর্তি করছিল।
হ্যাঁ আচ্ছা, রিক্সাওয়ালা গার্ডিয়ান কোথায়?
আছে তো, এটা আছে, এই আছে এখানে।
এখন গার্ডিয়ান কি বলে?
গার্ডিয়ানে সবাই মিলে খুঁজি মাগে কিছু আনছে চল্লিশ হাজার টাকা মতো।
ওয়ালাইকুম সালাম। এই হাসান ভাইকে একটু রাখ দাও তো একজন। কে কে কারিয়া
ওনাদের ভাই লাগে।
কি টাকার জন্য লাশ দিচ্ছে না?
টাকা কিছু বাকি আছে, কিছু দিছি, মানে এর জন্য লাভ দিতে না।
কত টাকা বাকি এখন?
আপনারা যেটা খোলামেলা বলেন, এত টাকা বিল আসছে, এত টাকা দিতেছি, এখন আমরা ছাড়তেছি না, গরিব মানুষ, ওইটা না বলবেন।
এদের পঁচাত্তর হাজার চারশো চল্লিশ টাকা বিল আসছে।
সরেন। হ্যাঁ
পঁচাত্তর হাজার চারশো চল্লিশ টাকা বলতে আমরা এখান থেকে কিছু টাকা খুঁজে গেছি, মানে মানুষের সাহায্য সহযোগিতা করি আনছি আমাদের এখানে।
হ্যাঁ,
আনার পরে কিছু টাকা মনে করেন রয়েছে, ওই টাকা বাকি টাকার জন্য ওরা লাভ দিতেছে না। আরও মনে করেন বিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা লাইন করছি আমরা এখানে।
এখন বাকি কত আছে?
আরও বাকি বিশ হাজার পাঁচশো চল্লিশ টাকা বাকি আছে, এটা দিলে লাভ দিবে।
এটা দিলে লাশ দিবে। ও চলেন দেখি কে সে।
যান যান, সুন্দর যান। এই।
হ্যাঁ, টাকার জন্য লাশ দিবে না, তাহলে কি হইলো? হ্যাঁ, এই পৃথিবীতে কি টাকাই সব নাকি? হ্যাঁ, এই পৃথিবীতে কি টাকাই সব? হ্যাঁ, টাকার জন্য লাশ দিবে না মানে এই কার?
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই টাকার জন্য কে লাশ দেয় না?
ভাই এই তো ভাইয়া
মেডিকেলটা এই মেডিকেলটা
হ্যাঁ, কোথায়?
কথা বলতে দিচ্ছি এখানে আছে
কত?
সত্তর হাজার।
ভাইয়া ওনার বিল আসছে যে টোটাল হচ্ছে পঁচাশি হাজার টাকা।
আপনি এখানকার?
না, আমি পেশেন্টের, আমরা একসাথে
না না, আমরা আমরা আমাদের সাথে
আচ্ছা,
লাইন থেকে আসছি।
আসছে
পরে?
পঁচাশি হাজার টাকা থেকে ওনারা শুধু ওনাকে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
হ্যাঁ,
তো সেখানে পঁচাত্তর হাজার টাকা আসছে, পঁচাত্তর হাজার টাকার মধ্যে পাঁচ হাজার টাকা ওরা অ্যাডভান্স দিছে, আর সত্তর হাজার টাকা পাবে। ওনারা সত্তর হাজার টাকা থেকে এক টাকাও কমাবে না বলতেছে।
কমবে না।
এখন ছেলেটা
এখন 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 বাকি আছে কত?
আর সত্তর হাজার
সত্তর হাজার টাকা।
না, আমরা কত আমরা খুলে আর তুললে হতো চল্লিশ হাজার টাকা মতো, ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা আমরা রাস্তা থেকে নিছি।
না, সত্তর হাজার বাকি আছে, সত্তর হাজার মানে আমরা আমরা না ছাব্বিশ হাজার আমরা তুলছি ছাব্বিশ।
একজনের কথা বলেন, একজনের কথা বলেন।
জি জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
এখন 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 আপকে জানি বললো বিশ বিশ না বাইশ হাজার টাকা এখন বাকি দিলে টাকা
কি সমস্যা বলেন, বলছেন?
হ্যাঁ, এরকম সব, হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিবে রাস।
জি জি জি,
ক্লিয়ার কাট কথা বলতে হবে।
এরকম আর কি।
এখন
বল।
এরকম কথা না, আপনি কথা বলছেন ম্যানেজমেন্ট কই?
না না, মোট মোট হটি আই
আপনি কত বলছিলেন? চল্লিশ বলছেন। ম্যানেজমেন্ট কেউ নেই এখানকার,
তো টাকা খুঁজতেছে কে?
টাকা আমরা
মানে ওইখানে যে আছে রিসেপশনে যে আছে।
রিসেপশন তো ম্যানেজমেন্ট রাখদেন না, কথা বলি আমরা ওখানে একজন এখানে ওখানে যান আপনি,
ডাক দেন আমরা। হ্যাঁ, একজন আসতে বলেন, একজন একজন একজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মুজাহির আসো, আসো, সমস্যা নেই, তুমি আসো।
আপনারা কেউ ঢুকিও না, কেউ ঢুকিও না, আর কেউ ঢুকিও না, কেউ ঢুকিও না।
এই সবাই আসিয়েন না,
একজন একজন
আর কেউ আসে না,
আর কেউ আসিয়েন না। সালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন না? আচ্ছা
ভাই বসেন ভাইয়া।
হ্যাঁ, বসতেছি, ওকে ডাক দেন।
ভাই আমরা এই টাকাগুলো তুলছি, ভাই এই টাকাগুলো আমরা তুলছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন টাকা গো?
এই টাকাগুলো আমরা তুলছি ভাইয়া।
আচ্ছা দেখি কত টাকা আছে এখানে, দেন। এইটা
আপনাদের একজন আসছে, ওনার সাথে আপনি
আচ্ছা, এই টাকাগুলো উঠাইছেন এখানে, এই টাকাগুলো সহ ভাইয়া এখানে এখানে আর কত টাকা বাকি আছে?
জি, এখানে সত্তর হাজার টাকা আছে। ওনার হিসাব আসতে সত্তর হাজার চারশো পাঁচশো চল্লিশ টাকা।
আচ্ছা
মানে আমরা এখানে সবাই মিলে ছাব্বিশ হাজার সামথিং তুলছি আর কি।
আচ্ছা, আর কত টাকা বাকি এখন?
আর কত টাকা বাকি আছে বলতে আর প্রায় অনেক ডিসকাউন্ট দিয়ে আর ইয়ে করতেছে না।
ভাইয়া ডিসকাউন্ট দিয়ে এই জিনিসটা করেন। একটু কথা বলি আমরা ভাই, একটু কথা একটু কথা
হ্যাঁ আচ্ছা, আমরা দেখি কথা বলি। এখানে কত আছে গুনেন তো?
এখানে ছাব্বিশ হাজার।
তুই কোন
ভাই বসেন আপনি।
না না, সমস্যা নাই, সলিউশন তো
ইনশাল্লাহ সলিউশন হবে, মানুষ মানুষের জন্য, কেউ কারোর জন্য আটকে থাকবে না।
না। ল্যাবের তো ভালো প্রতিষ্ঠান।
না, ল্যাবের ভালো, যারা খুব মানবিক।
হ্যাঁ, ল্যাবের তো ভালো প্রতিষ্ঠান, মানবিক প্রতিষ্ঠান। আচ্ছা, এখন ভাইয়া একটু বলেন তো কি টাকার কি কি সমস্যা?
হুম,
প্রায় পঁচাশি হাজার টাকার মতো। তো এখন পঁচাশি হাজার টাকা থেকে ওনার প্রায় আমাদের স্যার বলে ডিসকাউন্ট করে প্রায় মতো আনছে সত্তর হাজার টাকার মতো করা হয়েছে।
আচ্ছা, পঁচাশি থেকে সত্তর হাজার করছে।
বিলটা দাও তো, বিলটা দাও।
আচ্ছা, এখন এখানে আছে কত?
আঠারো হাজার, এখানে আঠারো হাজার, এক দুই তিন চার পাঁচ উনিশ হাজার,
আচ্ছা ভাইয়া, ওই আপনাদের তো হসপিটাল একটা সুনাম আছে, ল্যাবএইড হসপিটাল মানে একটা বিশাল বড় মানবিকতার জায়গা। হ্যাঁ, আপনি একটু কথা বলেন, আমরাও একটু কথা বলি, এটা একটা সমাধানে যাই। হ্যাঁ ঠিক
এখন
কতটুকু করা যায়
আছে, হ্যাঁ বলেন।
আমি একটু কথা, আমাদের যেটা আমাদের এখানে সার্ভিস চার্জ কিন্তু হয়নি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার উপরে মনে করেন ওনার যেটা যেটা অ্যাড হয়েছে, ওনার যেটা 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 উনি সার্ভিস পাইছে, ঠিক আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো উনি ইউজ করছে ওইখানে ওইগুলো টাকাটাই উঠছে, ঠিক আছে?
আচ্ছা
এর বাইরে মানে আউট কোনো কস্ট এখানে উঠেনি, ঠিক আছে? এখন যে পেমেন্ট যেটা দেখাচ্ছে সত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা, এই থেকে মানে এটা থেকে আর কোনো কমানোর কোনো ইয়া নেই, এখানে চান্সই
তেত্রিশ হাজার, তেইশ হাজার।
একটু সিনিয়র কারোর সাথে কথা বলার সুযোগ আছে আমাদের, একটু কথা বলার
নেই।
তাহলে আমাদের একটু কথা বলে দেন, আমরা একটু কথা বলি।
কিছু
হ্যাঁ
দেন তো, ওরা বাংতি
আমি আরেকটু কথা বলি, ধরেন উনি আইসিইউতে রাখেন, এইচডিইউতে রাখছে, তো পাঁচ হাজার টাকা জমা দিচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ
পাঁচ হাজার টাকা জমা দেওয়ার পরে ওনাদের এখানে পঁচাত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা আছে, তাইলে এখন সত্তর হাজার টাকা পাবে।
হ্যাঁ।
কিন্তু আমরা রুগীটা নিরহ, আমরা চাঁদা করি ওকে নেওয়ার জন্য আসি, ষাট হাজার টাকা দিতে বলছি। এখানে কর্তৃপক্ষ আমাদের একটা টাকা ইয়ে করবে না, তাহলে কি আর ডেড বডি রেখে দিবে ওনারা?
এখন কি না, এটা এটা এটাও একটা কথা, আপনারা আপনারা তো ডেড বডি রাখতে পারবেন না।
ব্যবহার হিসেবে আমার প্রশ্ন এখানে, ডেড বডি কি রেখে দিবেন নাকি?
ভাইয়া ভাইয়া আমি একটু কথা বলি।
হ্যাঁ,
উনি যে বাইরে নিয়ে যাবে, মানে ওনার দেশে যে নিয়ে যাবে, ওই টাকাটাও নেই ভাইয়া। আমারে half and half one and half an hour time আমি পাইছি, ওই টাকাগুলো আমি অ্যারেঞ্জ করছি, মানে আমরা বন্ধু বান্ধবরা মিলে বসে কথা বুঝছেন।
না, বোঝা যাচ্ছে এগুলো বাংতি টাকা, এগুলো বোঝা যাচ্ছে তো এগুলো বাংতি টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা হুট করে মানে এই জিনিসটা ঢুকে মানে আমাদের এই সিদ্ধান্তটা নিতে হয়েছে।
আচ্ছা ভাইয়া একটু
উনি ভাইয়ের আসছে বলতেছে
আমরা কোন দেশে বসবাস করি?
একটু একটু কথা বলেন। হ্যাঁ একটু কথা বলেন, আমরাও একটু কথা বলি।
ওদের পকেটে একটা টাকাও নেই মোজার ভাই,
হ্যাঁ
দশটা হাজার টাকা ওনারা ডিসকাউন্ট করতে পারবেন একজন নিরহ গরিব অসহায়
আচ্ছা আচ্ছা ভাই, আমরা কথা বলছি,
ও একটা ছোট ছেলে
মানুষের জন্য,
আমরা কথা বলতেছি,
ওই
আচ্ছা, আমরা দেখি কথা বলি ওনার।
আর ওনার নিজস্ব কোনো ইয়েও নাই।
একটু দেন, একটু আমরা কথা বলি, যেটাও হয় ইনশাল্লাহ
এখানে কত আছে মোট?
এখানে ছাব্বিশ হাজার সামথিং আছে।
আমরা তো আছি।
ওগুলা সহ গুনেন
ছাব্বিশ হাজার টাকা
জি, এখানে পঁচিশ হাজার।
পঁচিশ আর ছাব্বিশ,
টোটাল কত হয়?
পঁচিশ হাজার ছাব্বিশ কত?
তিন, না পঁচিশ হাজার এখানে, আর এখানে এক হাজার কত জানি আছে।
আচ্ছা টোটাল ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার বিল আসছে কত?
হ্যাঁ সত্তর হাজার, আরও চল আরও প্রায়
তাহলে বাকি আছে কত এখন?
ছয় সাত দাঁড়া,
হ্যাঁ হিসাব করেন তো আরো কত আছে।
আরও
ওগুলোর টাকা আমার কাছে দেন।
টাকা উঠছে কত? ছাব্বিশ,
হ্যাঁ ছাব্বিশ হাজার সামথিং এক
ছাব্বিশ হাজার কত?
আরও forty four thousand।
দুই তিন
Forty four thousand.
হুম,
পাঁচ ছয় সাত পাঁচশো, এক দুই তিন চার পাঁচ পাঁচশো
Okay fine. একটা লাশ নিয়ে যাওয়ার জন্য এইভাবে টাকা মানুষের কাছ থেকে জোগাড় করে লাশটা নিয়ে যাওয়া লাগতেছে।
এক দুই তিন,
টাকার এত মূল্য।
কারো কাছে অভিযোগ নাই, কেউ টাকা না দিলে আমি দিয়ে দিব,
এখানে এখানে ছাব্বিশ হাজার, এক দুই
কেউ যদি টাকা না দিয়ে নগদ টাকা এখানে দিয়ে দিব।
রাতের এখন বাজে দুইটা দশ।
রাতের বাজে দুইটা দশ, টাকা কি ব্যাংকে জমানোর জন্য ইয়া করছি নাকি?
উনিশ বিশ
লাশ খুলতেছে।
কারো প্রতি অভিযোগ নাই, বিল হয়েছে বিল নিবে, লাশ দিয়ে দিবে, শেষ কাহিনী।
চব্বিশ সাতাশ
ডিসকাউন্ট হইলে হবে, না হয় নাই হাসান ভাই।
আচ্ছা যাক, একটু কথা বলে দেখি, একটু ম্যানেজার কারোর সাথে কথা বলা যাবে না?
ঠিক আছে, আপনি কথা বলে দেখেন, আমরা কারো প্রতি কোনো অভিযোগ নাই আমাদের।
একটু কথা বলে দেন না, ধরবে
সাতশো, ছাব্বিশ হাজার সাতশো ভাইয়া,
হ্যাঁ
ফোন তো ধরবে, দুইটা বাজে।
ছাব্বিশ হাজার সাতশো সাতশো।
ছাব্বিশ হাজার এই আমার নামে ডিউ লিখে দেন, আমি যদি লাশ দিয়ে দেন, যদি না হয় তাহলে আমি কালকে টাকা দিয়ে ইয়ে কি বাকি টাকা পেমেন্ট করে দিব, অথবা হ্যাঁ
আমার নাম্বার দেবো, দাঁড়াও।
এই তো উনি আছে, যে আছে তার মোবাইল বন্ধ।
না ওনারও কিছু করার নাই হয়তো, উনি উনি
উনি তো কিছু করতে পারবে
না উনা উনি তো
হ্যাঁ
না,
এমপ্লয়ার, উনি তো
সেটাই সেটাই
এটা ডাক্তার লাইন
প্রাইভেট এমপ্লয়ার,
সেটাই
মধ্যে করতে, ওনার কোনো দোষ নাই,
ওনার কোনো দোষ নেই।
সেটাই ওনার ওনার কিছু করার নাই।
ওনার কোনো দোষ নাই, ওনার দোষ দিচ্ছি না, ওনার দায়িত্ব পালন করতে।
আমি একটা কথা বলছি ছেলেটাকে যে আপনার যে নিশ্চয় একটা পাওয়া
আচ্ছা দাঁড়,
আচ্ছা চল।
যদি না থাকে।
জুয়েল ভাই মোজাহের ভাই আসছে একটু,
মোজাহের ভাইয়ের সাথে একটু কথা বলেন না, সাংবাদিক মোজাহের ভাই আছে তো, ওনার সাথে একটু কথা বলেন।
জুয়েল ভাই বলেন।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। শোনেন, আমরা ওই সেহেরি বিতরণে আসছিলাম। আমি হচ্ছি জুয়েল, হ্যাঁ আমার পেজের নাম brain message zero zero one, আর মোজাহের আছে আমার সাথে, হ্যাঁ মোজাহের ভাই। তা আমরা দুইজনে সেহেরি বিতরণ করতে আসছিলাম অসহায় মানুষকে। পাশাপাশি হঠাৎ করে দেখি যে আপনাদের এখানে একজন মানে রিক্সাওয়ালা মারা গেছে, এবং ওনারা কি কিছু খুচরা টাকা হ্যাঁ মানুষের কাছ থেকে তুলে তুলে ছাব্বিশ হাজার সামথিং টাকা ম্যানেজ করছে, ছাব্বিশ হাজার সাতশো টাকা।
সাতশো,
এখন আপনাদের বিল আসছে সত্তর হাজার, হ্যাঁ সত্তর হাজার না
সত্তর হাজার,
সত্তর হাজার পাঁচশো,
সত্তর হাজার
সরি পঁচাত্তর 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 হাজার পাঁচশো, হ্যাঁ
না, পাঁচ হাজার টাকা দিছে, পাঁচ হাজার টাকা দিছে, সত্তর হাজার টাকা
পাঁচ হাজার টাকা জমা ছিল
হ্যাঁ আর সত্তর হাজার টাকা ডিউ আছে। হ্যাঁ আমাদের কাছে টাকা আছে ছাব্বিশ হাজার সাতশো টাকা। এটা আমাদের টাকা না, এটা একটা রিক্সাওয়ালা মারা গেছে, আমরা এই টাকাগুলা বিভিন্ন জায়গা থেকে মানুষের কাছ থেকে চাঁদা টাদা তুলে চেয়ে চিমটে নিয়ে আসছি। এখন ল্যাবএইড হচ্ছে একটা মানবিক জায়গা, এটা আমি জানি, এবং আপনারা অনেক ভালো কাজ করছেন, এই ভিডিওগুলো লাইভও চলতেছে। হ্যাঁ তো আপনারা যদি একটু ডিসকাউন্ট করেন তাহলে বাংলার মানুষ আপনাদের প্রতি একটা আস্থা পাবে, এবং এই রিক্সাওয়ালাটা তাকে আমরা হয়তো
নিজ গ্রামে। তখন
হ্যাঁ বলেন ভাই।
শোনেন, ওনার বিল ওনার ওনার বিল যা আসছে তার থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট করা হয়েছে, ঠিক আছে?
না সেটা আমি ভাইয়া
দশ হাজার টাকা, আমি আপনাকে বলি, দশ হাজার টাকা ডিসকাউন্ট করার পরে বিলটা হচ্ছে সত্তর হাজার টাকা, ঠিক আছে?
না সেটা আমি সেটা আমি বুঝছি। এখন এই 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 ডিসকাউন্টটা,
আমি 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 আপনাকে বলি শোনেন, এখানে ওনার থেকে আমাদের কোনো আমাদের কোনো একটা পয়সাও বেনিফিট করার কোনো ইন্টেনশন নাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
এখানে হচ্ছে যে অ্যাকচুয়াল আমাদের যে খরচগুলো হয়েছে হসপিটালের, এই খরচটাই হচ্ছে জাস্ট নেওয়া।
হ্যাঁ
এখানে এখানে খরচের বাইরে কোনো আমাদের এক্সট্রা কোনো টাকাই নেওয়া হচ্ছে না। আর আমরা তো শোনেন, আমার কথা আমার কথাটা শোনেন, একটু শেষ করি।
না আমি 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 ভাইয়া ভাইয়া শুনেন, জি
আমি এখানে ছোট একটা পোস্টে চাকরি করি, আর ল্যাবএইড হচ্ছে যে ঢাকার প্রতিষ্ঠান, এটা ঢাকার মালিক হচ্ছে ঢাকার। এখানে আমাদের পোর্শন থেকে যতটুকু ছাড়ার, আমরা চাকরিজীবী হিসেবে, আমরা আমাদের এটা তো মালিক না, আমরা আমরা হচ্ছে চাকরি করি জাস্ট। এখন চাকরি করে আমাদের যতটুকু ছাড়ার ক্ষমতা আছে, ওইটা আমার সিনিয়র ম্যানেজার যিনি, উনি অলরেডি এটা বিলটা সেটেল করে রেডি করেছেন। এখন যতটুকু ছাড় দেওয়ার পর
না না এখন এখন আসলে আমি আমি বুঝতে পারছি। এখন এই লাশটা কি আপনারা রেখে দিবেন নাকি আমাদেরকে দিয়ে দিবেন?
আমি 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 কিছু করতে পারবো না আমার কাছে, কারণ আমার কাছে যেটা আমাকে জানাইছে বিল্ডিং এর ছেলেটা একা আছে বলে আবার আমারে ফোন করছে। এখন আমি ঘুম থেকে উঠে এই যে ফোনটা রিসিভ করলাম। হ্যাঁ, আমাকে
না না আপনি কি এখন চাইলে আপনার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলতে পারবেন না এই বিষয়ে?
আমি এখন এত রাতে তার সাথে আমার যে সিনিয়র ম্যানেজার উনি তো অলরেডি কথা বলে ফেলছেন। আমি আমি তো ওনার সাথে ওনার সাথে অলরেডি কথা শেষ হয়ে গেছে।
ও কথা তো শেষই হয়েছে, মানে আপনার ডিসকাউন্ট দিবেন না এখন, এই তো।
এখন আমি না, ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট কেন বলতেছেন? ডিসকাউন্ট না, ডিসকাউন্ট তো যা করার, ডিসকাউন্ট মানে কি জানা?
ভাই একটা মানুষ মারা গেছে, আপনি কি তাকে লিখে দিবেন এখন যদি টাকা নাই দেয়?
শুনেন, আপনি যেটা বলতেছেন, শোনেন, এটা ডিসকাউন্ট না। আপনি যেটা বলতেছেন ডিসকাউন্টটা কত দেয়? প্রফিট থেকে একটু ডিসকাউন্ট দেয়। আমি তো আমরা কোনো টাকাই রাখছি না ওনার ওনার থেকে ওনার থেকে আমরা কোনো এক টাকা লাভ রাখতেছি। আমার জাস্ট যে খরচটা হয়েছে খরচটাই দিতে বলতেছি।
ওকে ফাইন, ওকে ফাইন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওনার সাথে আর কথা বলে লাভ নাই, ঠিক আছে। আচ্ছা আমরা এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলতে চাই যে আমাদের কিন্তু ল্যাব এইড বলেন অন্য যে কোনো হসপিটাল বলেন কারোর প্রতি কোনো কমপ্লেন নেই। আমরা চেষ্টা করছি কমাইলে ভালো হইতো, যেহেতু কমায় নাই তাহলে আমরা তো এই লাশটাকে আর এখানে রাখতে পারি না, যেহেতু আমরা মানবিক কাজ করি।
হুম না ও মারাই করেছে, এখন রাতে বের হয়েছি
হ্যাঁ কেউ অন্যভাবে নেবেন না, ল্যাব এইডের কর্তৃপক্ষ যারা আছে তারাও আর ভাববেন না যে আপনাদের অপপ্রচার বা এসে এগুলা কিছুই না।
না, এটা কোনো মানে ওরকম কিছু না,
আমরা জাস্ট অন্য একটা কাজে আসছিলাম, এসে এখানে এইভাবে পড়ছি। ওনারা আমাদেরকে, মানুষ বাংলা সারা বাংলাদেশের মানুষ আমাদেরকে চিনে, তারা আমাদের প্রতি একটা আস্থা রাখে যে একে ডাক দিলে রাস্তা থেকে টেনে নিয়ে আসছে।
ও রাস্তা থেকে টেনে নিয়ে আসছে মোজাহের ভাইয়ের জন্য।
ভাই আপনাকে টেনে নিয়ে আসছেন না? হ্যাঁ সবাই টেনে নিয়ে আসছে আমাদেরকে।
ওরা
এরপরেও যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। পাশাপাশি ভাইয়া বিল কত, এখানে কত আছে, বাকি কত আছে, আমি আপনাদের ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট দেন, আমি টাকা ট্রান্সফার করে দিচ্ছি।
এখানে ছাব্বিশ হাজার। আচ্ছা যাক, তাহলে টাকাটা চলবে দেবে আমি যাক।
আল্লাহ ল্যাবের প্রিমিয়ার একটা মেডিকেল, এটা ঘোষণা করতে হবে।
না, আমরা আমাদের আমাদের কোনো কারোর প্রতি কোনো কমপ্লেন নাই।
না না ভালো, না না ওরা ওরা সাধ্যমতো চেষ্টা করছে, ওরা সাধ্যমতো চেষ্টা করছে।
না না, এটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা আপনি ব্যবসা প্রতিষ্ঠান, এটা
না
এটা এটা ব্যবসা,
কারো কিছু রাখতে পারবেন না,
এটা ব্যবসা প্রতিষ্ঠান, এদের দোষ নেই।
এটা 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 ব্যবসা প্রতিষ্ঠান।
ব্যবসা প্রতিষ্ঠান।
হ্যাঁ,
ওদের থেকে মানবিক কোনো কিছুই নাই।
না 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 আছে আছে আছে।
যাই হোক, আল্লাহ আল্লাহ ভরসা, মানবিকতা আছে ভাই, আছে, শুধু খরচটা নিছে।
এরা এরা ভাইয়া শুধু খরচটা নিছে, এরা কোনো সার্ভিস চার্জ দেয় নাই, বাড়তি কোনো টাকা নেয় নাই।
ভাই আপনি রিলিজ করে দেন না, হ্যাঁ আমি টাকা দিয়ে দিচ্ছি,
ঠিক আছে, শেষ করে দেন।
ঠিক আছে না?
যাক, ওই যে গার্ডিয়ানকে লাশ নিয়ে যাবে কে?
আচ্ছা,
গাড়ি আনছেন? গাড়ি আনছেন? আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে
হাসান ভাই কাছে ক্যাশ আছে কিছু?
আমি কার্ড দিয়ে পেমেন্ট করে দিতে পারবো।
আচ্ছা, আমার কাছেও কার্ড আছে, আমরা আমরা বাকি যেগুলো আছে সেগুলো আমরা কার্ড কার্ডে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, কার্ড দিয়ে ওগুলো পেমেন্ট করে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, এই এখানে মহোদয় দেখো তো কত আছে,
ভাইয়া
এদিকে দেন
এখানে আর আর বিশ হাজার টাকা ওদের ছিল,
ওকে দেন।
আরো বিশ হাজার, মাশাআল্লাহ। তাহলে আর বাকি হলো আমাদের দিলে আর চব্বিশ হাজার,
মাশাল্লাহ মাশাল্লাহ,
দেখছেন আপনি হাত বাড়াইছেন, মানে বাকিটা
ঠিক কাজ হয়ে গেছে।
এখানে বিশ হাজার আছে, ওইখানে হ্যাঁ, এখানে দেখো তো কত আছে, বাকিটা কার্ডে দিয়ে দিব।
ছাব্বিশ হাজার ছাপ্পান্ন, আমি গুনে দিচ্ছি। হুম হুম
এগুলো রাখেন, এগুলো লাগবে না আমার মনে হয়, এগুলো এগুলো রাখেন, এগুলো রাখেন।
হুম, না লাগলে দিই, সমস্যা কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ,
চার হাজার
এখানে চার হাজার। হ্যাঁ,
দশ হাজার,
আর বাকিটা এই, হ্যাঁ
ভাই এখানে পাঁচ হাজার,
দাঁড়ান গুনে দিই আমি আগে।
আচ্ছা, এই এটা থেকে নিয়ে দেন।
না এখানে পাঁচ হাজার,
আচ্ছা এটা থেকে নেন, সরি, বাকিটা বাকিটা নেবেন আর কি, দানে হিসাব করে বাকিটা কার্ড থেকে নিয়ে নেন।
পাঁচ চার এই দশ, ভাই এখানে দশ,
হ্যাঁ এখানে দশ, হ্যাঁ এখানে দশ, ওকে ফাইন। এখানে সাড়ে চার।
ফোর্টি টু
হ্যাঁ, এই এখন পর্যন্ত হিসাব করি নাই কত টাকা জমলো, আর যদি আল্লাহ বাঁচায় রাখে হিসাব করবো না কত টাকা জমাইছি। হ্যাঁ সেটাই,
এখানে আড়াই হাজার।
রাউন্ড করে দেন, রাউন্ড করে দেন আপনি।
আমার আমার তো কিছুই নেই, আমার একটা বাড়িও নাই, আমার আমি টিনের ঘরে ঘুমাই এখনো, পুরা শরীরটা কলিজা দিয়ে আল্লাহ তৈরি করছে।
আপনারা রিকোয়েস্ট করবেন, এটা জানেন আগে জন্য আগে থেকে বন্ধ করে দিয়েছে।
ভাই আমরা না, আপনারা না আসলে হয়তো আমাদের চলে যেত হইতো, কিন্তু মনে তো একটা কষ্ট থেকে যেত,
এরকম ওনারা রেগুলার ফেস করে, তো এগুলো ওনাদের জন্য অনেক নিত্যদিনের ব্যাপার।
কষ্ট না এটা?
অনেক কষ্ট,
একজন লাশকে আপনি রেখে যাইতে পারবেন?
এইটাই। কিন্তু আমাদের কাছে তো
দেন আস্তে আস্তে।
আচ্ছা
ওই টাকা।
এই এই সবাই একটু আমরা যাই,
আচ্ছা আস্তে আস্তে,
হ্যাঁ বলুন।
সবাই যাই, সবাই যাই, ওনার একটু ডিস্টার্ব হচ্ছে, বাকিরা আমরা বেরিয়ে যাই, বাকিরা আমরা বেরিয়ে যাই ভাইয়া, প্লিজ
হ্যাঁ সবাই সবাই একটু, কত হয়েছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটু বাহিরে যান ভাইয়া।
আচ্ছা আপনারা দুজন থাকেন, আমরা বের হয়ে যাই।
হ্যাঁ মজায় থাকো, মজায় থাকো,
সবাইকে থাকেন না,
এনালাই তো পাঠাইছে
একটু তাড়াতাড়ি, আমাদের রাত হয়ে রাত হয়ে গেছে অনেকে।
আমরা একটু আবার এতিমখানায় যাবো তো, এতিমখানায় যাবো, হাতে গণা দেন না ভাইয়া, ভাইয়া হাতে গণা দেন এগুলো।
আমাদের ওই যে এতিমখানায় আবার সেহরি সেহরি।
আমাদের এলাকায় ভাইয়া, মানে দীর্ঘদিন যাবৎ ছিল আর কি, রিক্সা
আচ্ছা আচ্ছা
এটা কি
চালাইতো, অটো রিক্সা।
এখন আল্লাহ আসলে কার হায়াত কখন কিভাবে রাখছে বলা মুশকিল। আমি ও ও sorry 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 একটু ভাইয়া ধরেন, আমার কার্ড এটা না, আমি পিন ভুল দিয়ে ফেলছি আবার।
আপনি লিখেন, হ্যাঁ এখানে লিখেন।
এই যে ভাইয়া এটা দেন, হ্যাঁ এটা দেন, এই পিন নিয়েন না আবার।
এটা ছবি নাও, এটা ছবি নাও, এটা ছবি নাও।
এটা দিয়ে দিব তো ভাই,
না মনে হয়
হ্যাঁ মাশাআল্লাহ, আমার ইয়াতে এত টাকা আছে আমি জানি না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডান ডান, আচ্ছা ডান ডান। আমি একটু আমাদের বিলটা পেড
বিলটা দিয়ে দেন।
মানুষ টাকা দিতে পেরেও যে খুশি হয়।
করে দেন, যাক খুব ভালো লাগবে।
না খুশি লাগতেছে তো, খুব খুশি লাগতেছে, সমস্যা নাই।
না আমার এত বড় কলিজা না, এগুলো বলে না।
না না ভাই, আমি আপনার ভিডিও দেখি
আচ্ছা ভাইয়া তাহলে হিসাব সব ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে ঠিক আছে, হ্যাঁ হিসাব সব ক্লিয়ার।
ওকে ভাইয়া দোয়া
আপনাদের
ভাইয়া।
লাগবে।
এই ল্যাবএইড হসপিটালের প্রতি আমার কিন্তু পার্সোনালি কোনো ক্ষোভ নাই, হ্যাঁ, এবং আপনার কিছু করার নাই সেটাও আমরা বুঝছি।
আর বিলটা দেন, একটু বিলটা দেন
তারপরেও আমরা আর একটু কনসিডার পাইলে হয়তো আমাদের ভালো লাগতো, সেটা আমরা পাই নাই, এটার জন্য আমরা
আসলে এটা যদি এখন রাতে বেলা তো এখন যদি দিনে বেলা।
আমার আমার না আমার আমি বুঝছি ভাইয়া, এটা এটা একটু পেড করে আপনি একটা ইয়া করে দেন, হ্যাঁ
ভাইয়া। এটা একটু, এটা একটু পেড পেড করে দিন।
আচ্ছা ঠিক আছে, thank you.
আমাদের কোনো কোনো আক্ষেপ নাই। জি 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 thank you সো.
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা আমি একটু কথা বলে শেষ করে দিই, হ্যাঁ সবাই একটু চুপ থাকেন।
জি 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 হ্যাঁ
আমাদের তো বিল মোটামুটি কমপ্লিট, হ্যাঁ এটা আল্লাহ চাইছে জন্য বিলটা দেওয়া হয়ে গেছে আর কি, হ্যাঁ।
জি,
পাশাপাশি অ্যাম্বুলেন্স ঠিক আছে, হ্যাঁ অ্যাম্বুলেন্সটা একটু দেখাও, অ্যাম্বুলেন্স ঠিক আছে। রোগীর আত্মীয় স্বজন কে ছিল উনি?
কে আছে এদিকে আসেন।
কে আছে? আপনি। বিল তো পেমেন্ট হয়ে গেছে, হ্যাঁ, এবং আপনাকে তো ইয়া এখনই দিয়ে দিবে, হ্যাঁ দিলে আপনি এটা নিয়ে যান। হ্যাঁ আমাদের আরেকটা জায়গায় ইফতার ওই যে সেহরির ভিতরে ইয়ে আছে, আমাদের টাইম অলরেডি এখন আড়াইটা বাজে, হ্যাঁ আর আমরা দেরি করতেছি না, সব প্রসেসিং তো কমপ্লিট। হ্যাঁ আমাদের কারো প্রতি কোনো অভিযোগ নাই, কারো প্রতি কোনো ক্ষোভ নাই, আল্লাহ চাইছে সেই জন্য হয়েছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ একজন একজন লাশ নিয়ে তো আমরা এরকম করতে পারি না। হ্যাঁ ঠিক আছে, জি জি ভালো থাকবেন। হ্যাঁ জি জি thank you তাহলে। হ্যাঁ জি বাই, ঠিক আছে। হ্যাঁ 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 না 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 না
মধুর ভাই আসসালামু আলাইকুম।
অনেক কষ্ট দিলাম।
না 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 কিছু কোনো কষ্ট না, কোনো কষ্ট না ভাই, কোনো কষ্ট না। আঙ্কেল খুব দামি কথা বলছেন আপনি, আপনার আপনার কথাটা খুব খুব ভালো লাগছে আমার। হ্যাঁ হ্যাঁ ভাই প্লিজ।
ওকে
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, হ্যাঁ জি জি সালাম।
ওকে ভাইয়া, আপনার কলেজের সাথে একটু মিলে ভাইয়া, আপনার কলেজের মতো সবার কলেজ জানা ভাই।
ভাইয়া আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি, অনেক ভালো লাগে।
Thank you thank you ভাই, thank you so much.
চাই জুল ভাই ধর।
না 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 ভাই, একজন মানুষ মারা গেছে ভাই। না একজন মানুষ একজন মানুষ মারা গেছে, ওনার আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
ধন্যবাদ ভাইয়া।
গেলে একটা ছবি তুলি দাও, একটা ছবি তুলি দাও।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।